আসসালামু আলাইকুম গাইস, আমি এখন স্কুল থেকে আসছি।
হ্যালো গাইস, আমি স্কুল থেকে আসছি।
তুমি স্কুল থেকে আসছো? গাইস এখন কি বলে, ওনার কি স্কুল থেকে আসছে? এই যে এটা আমাদের ছাদ, মাত্র স্কুল থেকে আসছি, এসে সাথে সাথেই ব্লগ করলাম। আমাদের পাশে এখন আবার বেড়াইতে আসছে মেহমান। এই যে যেমন এই যে ওর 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 আসছে ওর আম্মু, আমার বুবু, আমার বুবু মানে দাদু আসছে, আর আমার দাদুর ছোট বোন।
এইভাবে করে ভাত খাইতেছে এমন করে করবো, এটা হয় না আম্মু, এইভাবে ভিডিও করা।
গাইস আমার পাশে এসে সারপ্রাইজ, এই যে আমার বুবু আসছে, আর আমার এই যে মিনা আসছে, আর আমার ছোট খালামণি আসছে।
আমারে দেখায় না,
টান একটু ফিরো এখানে।
না আমারে দেখায় না।
এই যে গাইস,
এই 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 এখানে চিল্লাইবা না।
দেখা তোমার খালামুনির।
আমি এখন গোসল করে আসবো, গোসল করার পর দেখা হবে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা কই যান? আমি তো এখন গোসল করবো। গাইস আমি গোসল করে রোদ পোয়াতে আসছি এখন। রোদ পোয়ানোর পর আমি ভাত খাবো, ভাত খেয়ে আমি একটু রেস্ট নিয়ে নেন বিকালে আমি ছাদে আসবো ঘুরে বেড়াতে। তো এখন ভাত খাওয়া যাক গাইস। গাইস আমি লাউ খেতে চাই না, তো আমাকে জোর করে খাওয়াচ্ছে।
আমার নাতিনে বৌমা লাউ পাক করছে ইচা মাছ দিয়া, ইচা মাছ খেতে চায় না, এত সুন্দর করে লাউ পাক করছে।
গাইস একটুও ভালো লাগে না লাউ।
হ্যাঁ।
আমার শরীরটা খারাপ করতে দেখে আর বুবু বুবু একটু আমাকে খাওয়িয়ে দাও, পরে আমাকে এটা খাওয়াই দেয়। গাইস আমার এখন খাওয়া শেষ, আমি এখন ঘুমাতে যাবো। এখন যদি আমি না ঘুমাই আমার আম্মু আমাকে মারবে। একদিন দেখাবো আম্মু আমাকে কীভাবে মারে। সো গাইস আজকের জন্য এতটুকুই। আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং ফলো দেবেন। আল্লাহ হাফেজ।